আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, এটা খারাপ আর কি, একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। না, খুব উপদেষ্টা বানাও। আর দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি বাংলাদেশের বসে বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে।
এখানে আপা
চোর একটা, ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে। আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, 400 কোটি টাকা।
আপনি যে ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাইছেন আর কি।
না না, তখন গ্রামীণ ব্যাংক ফাইলের বক্সে ঢুকাই দিই। গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর বদৌলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও তো সব ব্যাংকের সব টাকা তো লুটে খেয়ে গেছে। তখন আমি প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপর আবার 100 কোটি, এটা 98 সালে দিচ্ছি, দিয়ে এটাকে চালু রাখছি।
ও ও ও হ্যাঁ,
তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চলো, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের, রেগুলার গ্রামীণ ব্যাংকের একটা সোশ্যাল ইনকাম থাকবে।
জি জি
এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেয় তোমার বলে রাখি, যদি কোনো প্রশ্ন ওঠে ফোন করবা।
জি জি,
51% মালিক হলো বাংলাদেশ, আর 49% হলো নরওয়ে কোম্পানি।
বাংলাদেশ, জি।